দেখেন নুরজাহান যাইতেছে অনেক দূর, পিছু পিছু আসলাম। নুরজাহান যাইও না, যাওয়াই লাগবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার কাজ শুরু হইলো। তো সকাল কয়টা বাজে? সকাল বাজে 9টা, অনেক আগেই শুরু হয়েছে। এখানে আমি আর খালু হচ্ছে বালিগুলো আনছি, তো ওই বালুগুলো ওই আগের জায়গা থেকে উঠে তারপরে এই বালুগুলো আনতে হয়েছে। আর এগুলো তো গতকালকে আনছি, সকালে বালু এনে দিলাম। আসলে আমি আমার কাজের ভিডিও যদি আপনাদের দেখাইতে চাই তাহলে খালি আমার ভিডিও আপনাদের দেখতে হবে, আর আমার ভিডিও আপনাদের কতটুকু ভালো লাগবে সেটাও একটা বোঝার ব্যাপার আছে। মানে আমার ভিডিও হচ্ছে যে কাজ করা, পুরুষ মানুষের কাজ করার ভিডিও, কিন্তু মহিলাদের কাজ হচ্ছে একটা গ্রামীণ রান্না বান্না, এটা সুন্দর, তো এই জন্য এটা দেখানো হয় বেশি। সকাল সকাল নুরজাহান রেডি হইতেছে যাওয়ার জন্য তার বাপের বাড়ি। এটা যাবে কেন এটা নুরজাহান এসে বলবে না। কোথায় যাবে নুরুন্নাহার?
বিয়ে কেটে
কার বিয়া?
বাইজি।
নুরজাহানের হচ্ছে মানে আপন না, আপন নাকি
না,
চাচাতো ভাইয়ের মেয়ের বিয়া। যেই মেয়ের নুরজাহান কতটুকু দেখছো,
একটা ছোট।
তার মানে তোমার বয়স কত চিন্তা করে দেখো তুমি। নুরজাহান সবসময় কি আমার বয়স কম, তাহলে তোমার যে যে মেয়ের তুমি কত দেখছো, কত দেখছো একবারে মানে এক হাফ প্যান্ট পরে দেখছো না, হাফ প্যান্ট পরে দেখছো, সেই মেয়ের বিয়ে হইতেছে, তাহলে তোমার বয়স কত আজকে তুমি চিন্তা করো।
প্যান্ট পরতে দেখছি।
হ্যাঁ নুরজাহান সবসময় বয়স কমায় খালি।
আচ্ছা, অত কথা।
আল্লাহ, যাও রেডি হও তাড়াতাড়ি। জাতীয় পাখি দোয়েল, সুন্দর পাখি, অনেক কিউট পাখি। আল্লাহ সবকিছুকে এত পারফেক্ট ভাবে বানাইছে, মানে দেখলে সবকিছুর মনে হয় সব এত পারফেক্ট, মানে কোনো কিছুর কোনো কমতি ধরার ক্ষমতা মানে কারো নাই। সুবহানাল্লাহ। মিস্ত্রির জন্য একটা চিকেন মানে মুরগি আনছি, তো ওটা হচ্ছে নুরজাহান ইয়া ফাইমা কাটতেছে। নুরজাহান হচ্ছে বাটটা চড়াই দিছে, কিন্তু নুরজাহান জালটা জ্বালাই দিয়েছে, জাল নিবে গেছে, জাল গেছে নিবা। পারি না ভাই, এটা আবার একটু দুর্বল আমি এই বিষয়ে। ফাইমা তো পারার কথাই না কোনোভাবে, আমরা তো গ্যাসে রান্না করছি সবসময়। ওই দেখছে খালুর, দেখছে খালুরে, যাই খালু। ওটি পরে, ওটি পরেই করিস, ওটা ভিজেই তো আপাতত, ওটা ভিজেই তো, ভিজেই তো। এই যে আমাদের বোবো ঘাস খাইতেছে। বোবো আলহামদুলিল্লাহ আজকে তাও সকালে ঘাস খেতে নামছে, কিন্তু সবসময় সে রাত্রেবেলা ঘাস খায়, মানে ঘরের মধ্যে থাকে তো, এখন তো খুব বানাইতে পারি নাই, মানে ওদের থাকার ঘর, তো ঘরের মধ্যেই থাকে, এই জন্য আসলে আমাদের তো ঘর এলোমেলো, ঘরে থাকতে থাকতে ওর অভ্যাস খারাপ হয়ে গেছে। ও রাত্রেবেলা বাইরে আবার ওরা ঢুকাই, মানে ও ঘাস খায়, দিনে ঘাস খাচ্ছে না, কিন্তু এখন তো দেখি আলহামদুলিল্লাহ ভালোই ঘাস খাইতেছে।
এদিকে আমি ডিম ভাজতেছি, আর আমার বাবা এখনো ঘুমাইতেছে। ওই দেখেন, ওই যে সব এলোমেলো অবস্থা। ডিম ভাজা চলছে। বিসমিল্লাহ। ও মাগো মাগো, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বাঁচাইছে।
গেলে পাও লাই পারলে গেলে
হ্যাঁ ভাই, একবার গরম তেল দেওয়া,
উল্টোনে সরে নিচে পড়ে গেছে।
তেল দিছে বেশি, তেল তেল লাগে না একটা ডিম ভাজতে।
ভাগ্য ভালো।
আপনাদের তো আমার লাস্ট রুম যেটা, ওটা দেখানো হয় নাই। এই যে আমাদের রুমটাও তরকারি আর পানি ছাড়া ভাত খাবেন কেমনে?
না, তরকারি তরকারি পানি খাবার।
হ্যাঁ পানি ছাড়া। হ্যাঁ এই গলা আটকে আমাকে বাঁচাও। যাই হোক, এই হচ্ছে আমাদের রুম, এটা প্লাস্টার শেষ।
মানুষের ঘরের মানুষ আমার ঘরে চারজন উঠছে, খাওয়া
এই যে এখন তিন রুম প্লাস্টার শেষ, এখন শুধু বাইরের। হ্যাঁ কি কয়, পান্তা ভাত, ডিম ভাজা, কুমড়োর তরকারি, আর হচ্ছে যেটা লাগবে সেটা নাই, পানি। হ্যালো, মন খারাপ? হ্যাঁ আমাদের রাস্তা নষ্ট করে কারাই দেখে নেই, এই সেই জিনিস, এগুলো ঢুকলে মনে করে রাস্তা 13টা বাজাই দেয় একবারে। কিছু করার নাই, সবারই রিজিক ভাই। কিন্তু অনেক এলাকা আছে, যেমন এই খালুদের এলাকায় এই উল্কা ঢুকতে দেয় না, না খালু? আছে উল্কা আছে আপনার এলাকায়?
উল্কো আছে কিন্তু ওই নেয় না।
মানে সবাই মিলে আর কি ব্যবহারই করে না,
হ্যাঁ, এদিকে ব্যবহার করে উল্কো উল্কো।
কিন্তু এদিকে সবাই ব্যবহার করে মানুষ।
ভালো, বর্ষায় ভালো, কিন্তু উন্নয়ন ভালো।
মানে একবার রাস্তা বড় চাক্কা তো, একবার রাস্তা 13টা, আমার বাড়ির সামনে তো শেষ হয়ে যাবে সব ভাই, ওরা আসতে থাকবে না। দেখছেন নামলে
এখন এই বাড়াবে না।
ভাত খাওয়া চলতেছে, এর মধ্যে বৃষ্টি নেমে গেছে। ভিডিও চালু করলাম, আমার সাথে সাথে কমছে, তো ভিডিও চালু করে রাখা লাগবে সবসময়। এখন বাইরের রাস্তার কাজ হবে তো, এই জন্য টেনশনের বিষয়, কারণ বাইরে যদিও পলিথিন আপনার কাগজ আনছি ও যাতে হচ্ছে বৃষ্টিটার সমস্যা না হয়, তারপরও বৃষ্টি না হইলে অনেক উপকার আর কি। বৃষ্টি না হওয়া মানে বৃষ্টি হইলে সমস্যা তো আছেই। দেখেন নুরজাহান যাইতেছে অনেক দূর, পিছু পিছু আসলাম। নুরজাহান যাইও না, যাওয়াই লাগবে। হ্যাঁ কি দাঁড়াও দাঁড়াও দাঁড়াই কথা কও, কি হইছে? চলে যাবা তাই? এত দূর আসলাম,
কালকে যান, কালকে।
কালকে কালকে আসবে। আমিও ছেলে এরকম ভিডিও বানাইতে পারি, এরকম
না না না।
বউ রাগ করলো, তারপরে বউ বাপের বাড়ি চলে গেল,
বাবা।
এটা জাস্ট আপনাদের দেখাইলাম যে চাইলে ওইগুলো করতে পারি ভাই, কিন্তু আমি গ্রামীণ ভিডিও আপনাদের দেখাই।
টি টি কাই কাই।
আইসা পড়ছি আমরা প্রায় বাজারের কাছাকাছি। আব্রাহিম হচ্ছে আমার কোথায় বলো তো? কান্দে না মাথায়? কাঁধেই তো। এই দেখেন আব্রাহিম কোথায়, আব্রাহিম কোথায়? হ্যাঁ, বাবার কাঁধে আব্রাহিম। আইসা পড়ছি প্রায়, ঘামায় গেছি রে ভাই, অনেক রাস্তা তো, কাদার রাস্তা।
বাবা, আমারটা ঘর কিনে দেও।
জি, কি কিনে দেবো?
ঘড়ি।
ঘড়ি? আব্রাহিমকে একটা ঘড়ি গিফট করেন তো কেউ। বাবাকে ঘড়ির জন্য কান্না করে দিয়েছিলাম, ছোটো যে 10-15 টাকা দাম করেছেন, আপনি তো ভেঙে ফেলবে এই জন্য। তো ওটা একদিনের মধ্যেই তামাম করে দিছে।
ও ঘড়ি নেই, কিনে দেও।
এখন নুরজাহান যাইতেছে, এখন তো আমার জন্য অনেক অসুবিধা ভাই, সব কাজ এখন আমার করতে হবে। আগামীকাল আসবে, তো আজকে মিস্ত্রিদের খাবার দাবার অনেক ভেজালের মধ্যে থাকতে হবে।
ভাঙ্গা আছে। মিস্ত্রি না মেসুরি?
মিস্ত্রি বাবা, মিস্ত্রি বলো, বলো আব্বু, বলো বলো।
মেসুরি না
মোটামুটি শুকনো জায়গায় আসছি, এই জন্য আব্রাহিম নামাই দিলাম। তাও আব্রাহিম মানে কোলে আসতে আসতে এখন আর হাঁটতে চায় না, কেমন কেমন করে দেখছেন। আচ্ছা হাত ধরো, হাত ধরো, বাবার হাত ধরো। দেখছেন একটা দুষ্টু বাবা, একটা দুষ্টু বাবা। বাবা তাকাও তো দেখি তোমার কেমন দেখা যায়, আমি দেখবো তোমার কেমন দেখা যায় বাবা। মাশাল্লাহ। এসে পড়ছি আমরা বাজারে, এই জন্য যাক দোয়া করবেন যেন সুস্থ যাইতে পারে, কারণ যেহেতু আমি যাচ্ছি না, দোয়া করবেন। হ্যাঁ, তারপর অনেক দূর আগে আমি আগে দিয়ে শহরে দিয়ে আসবো একবারে। তবে একটা গাড়িতে চড়তে হবে নুরজাহানের আর কি, আর আব্রাহিমের। এই যে গাড়িতে করে যাচ্ছি আব্রাহিমকে আর নুরজাহানকে দিয়ে আসতে। বিসমিল্লাহ বলো নাই বাবা। ও মা গো, রাস্তা প্রচন্ড ভাঙা তো, মা গো। এখান থেকে একটু ভালো, সামনে যে যা আছে ওটা আসলে যাওয়ার মতো না।
বাবা।
এই দেখেন রাস্তা এখান থেকে শুরু ভাঙা, সামনে খুবই মনে করেন ভয়ঙ্কর অবস্থা। সামনে গেলে এরকম। এখন একটু ভালো রাস্তা আসবে আর কি সামনে। এই হচ্ছে ভালো রাস্তা শুরু, মানে এর আগে যা হয় বা দেখতে দেখতে জীবন শেষ। কোনো হাত ভাঙা রোগী অথবা পা ভাঙা রোগী অথবা কোনো প্রেগনেন্ট রোগী আসলে খবর হয়ে যাবে ওখান থেকে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যেন এরকম বিপদে না ফেলে কাউকে।
হ্যাঁ, এখান থেকেই আমরা হচ্ছে ভেন্টিলেটর নিয়েছিলাম। ভেন্টিলেটর যে নিলাম না বাড়ির জন্য, ওটা ওখান থেকে নিছি।
বাবা বাবা।
আমি আব্রাহিমকে কখনো একা ছাড়ি না, হ্যাঁ, একবারে ঠিকানা পর্যন্ত দিয়ে আসি কোথাও গেলে, ঠিক না বাবা? আব্রাহিমের জন্য একটা পিস্তল কিনলাম, জানি এটা হয়তো একদিনও থাকবে না, তারপরও কান্নাকাটি করতেছে। বাবার নিয়ে স্বপ্ন দিয়ে আসছি, বাবার কি জানি লাগবে। কি লাগবে বাবা বলো? ওর যে কি লাগবে এটা তো আমি জানি, কিন্তু এটা তো দেওয়া যাবে না। স্বপ্ন আসছে আমাদের এদিকে। আব্রাহিমের খালি নৌকা চড়তে মনে চায়, এই জন্য নৌকা নিয়ে আসছে আব্রাহিমকে। নৌকা চড়বা? আব্রাহিমকে হচ্ছে একবারে সেফ জায়গায় পৌঁছে তারপরে মানে এখন আমি যাইতেছি আবার, হ্যাঁ, নদী পার হয়ে।
কি হয়েছে না?
নদীর পার। বড় বান, বড় বান, বড় বান, কাটাখালি, গলাসি বাড়ি।
হ্যাঁ,
নুরজাহান যাওয়ার পরে এখন আমি রান্না করতেছি। দেখেন বউ না থাকলে কত কষ্ট। রান্না প্রায় শেষ। এখন তো কয়টা বাজে? এখন হচ্ছে 1:22, 1:22 বাজতেছে। চুলায়, নুরজাহানের মতো চুলায়, মানে মাটির চুলায় রান্না করা সম্ভব না, ওই চুলায় জাল ধরাইতেই পারি না, এই জন্য গ্যাসেই রান্না করতে হইতেছে।
বলেন করেন।
আমাদের রান্না বান্না এখন আমরাই খাইতেছি।
বুঝতে অনেক ভালো একদম।
না ভালো না হলে তো খুব ভালো। তো কম দিয়ে এটা করো ওইটা করে এরম করে এরম করে কত কি।
ইয়ার বউ হয়েছে ভালো না। আরে
নুরজাহান এখন খাচ্ছে হচ্ছে গরুর গোস্ত পোলাও, আমরা খাচ্ছি মুরগির গোস্ত ভাত। তাও তো একটা গোস্তের মধ্যে আছি তো, এটাই বেশি আলহামদুলিল্লাহ। আব্রাহিম ঘুমাইতেছিল এতক্ষণ, ফোন দিয়েছিলাম একটু আগে, তো এখন মনে উঠছে, কারণ এখন তো খাওয়ার টাইম হয়ে গেছে।
পানি পানি পানি।
এখন হচ্ছে বিকালবেলা, খাওয়া দাওয়ার পরে হচ্ছে কাজ চলতেছে। আর একটা সমস্যা হয়েছে, সমস্যা হচ্ছে এই যে আমাদের সামনে যেটা, এই জায়গাটা আস্তর হইতেছে, প্লাস্টার হইতেছে, কিন্তু মানে আমি চাচ্ছিলাম এবারই হচ্ছে বাইরের পুরো মানে আস্তরটা করে ফেলবো বাইরেরটাও, কিন্তু বাইরে হচ্ছে পানি, মূলত পানির কারণেই হচ্ছে মানে খালু কাজ করতে চাইতেছে না, নাহলে সিমেন্ট তো এখন আনা যেত, কারণ হচ্ছে সিমেন্টের শর্ট আছে। তবে সিমেন্টের আজকে অদ্ভুতভাবে ব্যবস্থা হয়েছে, মানে এখানে হচ্ছে যে কাজ চলতেছে না, এখানে কাজ করতে হচ্ছে একটা বা দেড়টা সিমেন্ট লাগতো, তো ওটাও আনা সম্ভব ছিল না, কারণ প্রচণ্ড কাদা রাস্তা, আপনাদের দেখেনি। তো আমি অনেক টেনশনে ছিলাম যে কি করব, হ্যাঁ হয়তো 300-400 টাকা ভাড়া দিয়ে তারপরে হচ্ছে মানে 2 বস্তা সিমেন্ট আনতে হবে, এরকম একটা অবস্থা ছিল। শুধুমাত্র মানে 2 কিলোমিটার রাস্তা, এতটুকু আনতে 300-400 টাকা ভাড়া দেওয়া লাগতো, এরকম প্ল্যান করতেছিলাম। তো হঠাৎ একজন লোক আসলো, আমার এক ছোট ভাইয়ের আব্বু, আইসা বলতেছে তোমার কি বালি সব লাগবে? আমি বলি বালি তো লাগবে কিনা জানি না, কিন্তু আমার সিমেন্ট লাগে। আমার তো সিমেন্ট আছে, তুই যে নিয়ে আসো যাও, পরে আমি এখন কাজ করবো না, যখন কাজ করবো তখন হচ্ছে আমি কিনে নিবো, তুমি এখন নিয়ে আসো। মানে এক অদ্ভুতভাবে আল্লাহ দয়া করে হচ্ছে এটা করাই দিছে, যেটা হওয়ার কথা না, কল্পনা করিনি তো। কিন্তু তারপরও বাইরের রাস্তা পুরো হইতেছে না, কারণ হচ্ছে বাইরে পানি, ওখানে কাজ করতে অনেক অসুবিধা, আমরা তো জানি চারপাশে পানি, তবে করতে পারলে বড় উপকার হইতো। আবার বাইরে কাজ করতে একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে বৃষ্টি হলে অনেক সমস্যা হয়। তারপর আমি পলিথিন টলিথিন সবই আনছিলাম, কাগজ টাগজ যা লাগে, কিন্তু তারপরও খালু বলতেছে এখন করার দরকার নাই, বৃষ্টির মধ্যে চারদিকে পানি, পরে করবে। হ্যাঁ মানে এই কাজটা না করলে একটা সমস্যা হচ্ছে, যেমন ধরেন আপনার মনে করেন এখান থেকে আস্তর করা নাই, ভিতরে আস্তর করা আছে, তো বৃষ্টির পানি তো এখানে যে পড়বে, তো পড়তে পড়তে ভিজতে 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 কিন্তু যাই সেই প্লাস্টারের সব ভিজে আবার পানির ভিতরে যাবে, এই একটা সমস্যা। বাইরে আবার আস্তর থাকলে একটা মোটা প্রলেপ থাকতো, যার কারণে হচ্ছে এই সমস্যাটা হইতো না।
মেইন সমস্যা ওটা না, ওটার চেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে পানি ঢুকতে থাকবে, পানি ঢুকতে ঢুকতে কিন্তু নোনা ধরার একটা সম্ভাবনা থাকে, কারণ ওটা ওই পানির মধ্যে পানির সাথে ময়লা টয়লা মিক্স করে তারপর হচ্ছে ভিতরে যাবে, ওটা একটা ব্যাকটেরিয়া তৈরি হবে। হ্যাঁ, তো এই জন্য আসলে চাচ্ছিলাম, কিন্তু সম্ভব হইতেছে না, কারণ বাইরে প্রচণ্ড পানি আমাদের দিকে আশেপাশে খুব বাজে অবস্থা, যেটা আপনারা সবসময় দেখেনি, এই জন্য। যাক, সামনের 3 রুম তো হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। এখন কারেন্টের মিস্ত্রির ফোন দিব, তো এই সামনেরটুকু হয়েছে। বিকালবেলা সূর্য, আর ওই যে আমাদের বাড়িতে কাজ চলতেছে। আর আমি হচ্ছে ওই যে সিমেন্ট এক বস্তা তো নিয়েছিলাম, আর হচ্ছে এই যে ফ্রেশ পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত সিমেন্ট আছে, এটাও লাগবে, এই জন্য নিতে আসছি। ফ্রেশ পর্যন্ত দেখাইলাম কেন, এটা ফেরত দিতে হবে তো সেই জন্য। একটা বাতাস আসছে ভাই, অনেক শান্তি লাগছে বাতাসটা, আলহামদুলিল্লাহ। আজান হচ্ছে, তো সবাই ভালো থাকবেন, মাওয়ার দিকে খেয়াল রাখবেন, আর ইনশাআল্লাহ আবার আগামীকালকে দেখা হবে। আর আগামীকালকে নুরজাহান এসে পড়বে, হ্যাঁ, তো আবার আগের মতো ভিডিও করবেন ইনশাআল্লাহ, বড় ভিডিও পাবেন আগামীকালকে, বড় ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।